আসসালামু আলাইকুম, welcome back to my channel MS Cooking House. আজকে আমি দেখাবো ভাপা পিঠার রেসিপি। যে কোনো রান্নার হাঁড়িতেই চটজলদি বানিয়ে নিতে পারবেন এই ভাপা পিঠার রেসিপি। তো শীত চলে যাওয়ার আগে আরেকবার ভাপা পিঠা আমার এই রেসিপি দেখে তৈরি করবেন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। ভাপা পিঠা তৈরি করতে লাগবে আমাদের চালের গুঁড়ি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা ভেজা চাল অথবা শুকনো চাল যে কোনো একটা নিতে পারেন। তো আমার এখানে সংরক্ষণ করা ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি আর এখানে অল্প অল্প করে পানি মিশিয়ে নিচ্ছি। পানিটা একবারে মিশিয়ে নেওয়া যাবে না, অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে, পানি দিতে হবে আর চাউলের গুঁড়ির সাথে মিশিয়ে নিতে হবে। একবারে দিলে দেখা যাচ্ছে যে কোনো অংশে ভিজে যাবে, আবার কোনো অংশে শুকনা থেকে যাবে। তাই অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর মতো পারফেক্ট একটা ভাপা পিঠার গুঁড়ি তৈরি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন যে একদম পারফেক্ট একটা ভাপা পিঠার গুঁড়ি হয়ে গেছে তৈরি। এই যে এখন আমি মুট করছি, দেখতে পাচ্ছেন যে মুট করলে এটা মুট হয়ে আসছে, মানে দলা পাকিয়ে আসছে। এরপরে আমি এরকম একটি প্লাস্টিকের জালি নিয়েছি। তো বাজারে কিনতে পাওয়া যায় ভাপা পিঠার গুঁড়ির জালি, ওগুলো কিনতে পারেন অথবা ঘরে থাকা এই ধরনের জালি দিয়েও কিন্তু করতে পারেন। তো একটু ফাঁকা জালি হলে বেশি ভালো হয়। তো এটা একটু ছোট হয়ে গেছে, যার কারণে আমি চেঞ্জ করে নিচ্ছি। এটা দিয়ে অনেক সময় বেশি লাগে। তো এই ধরনের নুডলসের যে ছিদ্রগুলো আছে ওগুলো মোটামুটি একটু বড়, আর এটা দিয়ে কিন্তু খুবই সহজেই গুঁড়িগুলো তাড়াতাড়ি করে করা যাবে। গুঁড়িগুলো যাতে কোনো দলা না থাকে সেজন্য আমি এখান থেকে এই নুডলসের এই জালি দিয়ে চেলে নিচ্ছি। আপনারা যে কোনো জালি দিয়ে, বড় ছিদ্রযুক্ত জালি দিয়ে চেলে নিতে পারেন। তো আমি এভাবে চেলে নিচ্ছি। তো আশা করছি আমার পুরো ভিডিওটা জুড়েই আপনারা থাকবেন। আর কিভাবে আমি যে কোনো রান্নার হাঁড়িতেই তৈরি করে নিচ্ছি সেটাও আপনাদের দেখাবো, চলুন। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমার পারফেক্ট ভাপা পিঠার গুঁড়ি একদম রেডি। তো এখানে আমি প্রথমে দেখাচ্ছি যে বাজারে কিনতে পাওয়া যায় এরকম ভাপা পিঠার পাতিল, সেই পাতিলগুলো দিয়ে। তো এখানে কিন্তু ছিদ্র আছে তিনটা, তো তিনটা দিয়ে আপনারা তিনটা করে পিঠা একসাথে তৈরি করে নিতে পারবেন। পানি এখানে ফুটতে দিয়েছি। আর এখানে আমি একটি বাটিতে পানি নিয়েছি, আর একটি এখানে দুইটি সুতি কাপড়ের টুকরো নিয়েছি। আর সুতি কাপড়টা রং ওঠে না, এরকম একটা কাপড়ের টুকরা নিতে হবে, সাদা হলে বেশি ভালো হয়। এই কাপড়টাও রং উঠছে না, তো আমি এই কাপড়ের সুতি কাপড়ের দুটি টুকরা নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি নারকেল কুচি।
ভাপা পিঠাতে অবশ্যই তো এগুলো দিতে হবে, নারকেল কুচি। আর এখানে আমি মিঠাই বা গুড় নিয়েছি। গুড়টা হচ্ছে খেজুরের গুড়, একটু খেয়ে দেখছি আমি। তো ছোটোবেলাও এরকম পিঠা বানালে আমি গুড় নিয়ে নিয়ে খেতাম, এই অভ্যাসটা এখনও রয়ে গেছে। তো এই তো এখানে ভাপা পিঠা পাতিলের সাথে কিন্তু এই ধরনের ছোট ছোট কিউট কিউট তিনটা বাটি দেয়। তো দুইটা একই টাইপের, আরেকটা একটু ভিন্ন। আর আপনার চাইলে কিন্তু এই যে এরকম ছোট বাটিগুলো ইউজ করতে পারেন, মেলামাইনের যে বাটিগুলো সেগুলো দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে পিঠা তৈরি করা যাবে। তো আমি এবার ভাপা পিঠা তৈরির জন্য প্রথমে গুঁড়ি নিয়ে নিচ্ছি, তারপরে দিয়ে দিব গুড়। গুড়ের উপরে একটু নারিকেল কুচি দিয়ে দিব, যাতে করে গুড়টা টুকরো কাপড়ের মধ্যে লেগে না যায় সেজন্য। তো হয়ে গেছে। এবার আমি টুকরো কাপড়ের উপরে পেঁচিয়ে দিয়ে হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। পানিটা অলরেডি ফুটে উঠেছে, আমি হাঁড়ির উপরে বসিয়ে দিচ্ছি। তো আরও একটি বানিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে প্লেন, এটার মধ্যেও আমি দিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর কিউট কিউট, এগুলোর মধ্যে তৈরি করলে কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমি বসিয়ে দিয়েছি, আর অলরেডি কিন্তু এখন হয়েও গেছে, বেশি টাইম লাগে না, 2-2.5 মিনিট হলেই কিন্তু এই ভাপা পিঠাটা হয়ে যায়। আমি এবার নামিয়ে নিচ্ছি। তো খুবই গরম, খুব সাবধানে এই কাজটি করতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পারফেক্ট একটা ভাপা পিঠা হয়ে গেছে। এই তো এখানে একটি প্লেটে নিয়ে নিয়েছি, আরও একটি নামিয়ে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পারফেক্ট একটা ভাপা পিঠা হয়ে গেছে। তো খুবই সহজেই আমি কিন্তু ভাপা পিঠাগুলো তৈরি করে নিয়েছি কোনো রকম ঝামেলা ছাড়াই। আর অনেক ক্ষেত্রে হয় ভাপা পিঠাটা ভেঙে যায়, সেটার কারণ হচ্ছে ভাপা পিঠা বানানোর সময় গুঁড়ির মধ্যে যে পানিটা ইউজ করা হয়, পানিটার পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু ভাপা পিঠাগুলো বানানোর পর ভেঙে যায়। তো আপনারা পানিটা অবশ্যই বুঝে শুনে দিবেন, মানে বেশি দিলে আবার দেখা যাচ্ছে যে চালনি দিয়ে চেলে নেওয়া যায় না, বেশি দিলে কিন্তু আবার চেলে নেওয়া যাবে না, আবার কম দিলে পিঠাটা হবে না। তো পারফেক্টভাবে দিতে হবে, মানে কোনো সময় যদি আপনাদের এরকম হয় তাহলে একটু পানি দিয়ে আবার গুঁড়িটাকে চেলে নিলেই কিন্তু আপনারা পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে পারবেন। তো কথা বলতে বলতে আমি আরও দুইটি পিঠা বানিয়ে নিয়েছি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই পিঠাগুলো হচ্ছে মাশাআল্লাহ। পিঠা যদি ভালো হয় মনটাও কিন্তু ভালো হয়ে যায়, আর পিঠা যদি ভালো না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, বানাতেও ইচ্ছা করে না। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু পাতিলটা চেঞ্জ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে আমি একটা স্টিলের স্ট্রেনার দিয়ে দিয়েছি, আর এই স্ট্রেনারগুলো কিন্তু সবার বাসায় অ্যাভেলেবেল থাকে। আর যে কোনো পাতিলে আপনারা এই স্ট্যান্ড বসিয়ে কিন্তু খুব সহজেই ভাপা পিঠা তৈরি করে নিতে পারেন। আপনাদের কিন্তু ওই বাজার থেকে কিনে আনার পাতিলের কোনো প্রয়োজন পড়বে না, অথবা আপনারা প্লাস্টিকের ঝুড়ি দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন, ভাপা পিঠা বানাতে পারবেন। তো যে কোনো পাতিলেই আপনারা ভাপা পিঠা তৈরি করতে পারবেন। তো শীত চলে যাওয়ার আগে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এখনও ভাপা পিঠা খাননি, খুব সহজেই আমি ভিডিওটি দেখিয়েছি আপনাদের যাতে সবাই বানাতে পারেন। তো যারা এখনও ভাপা পিঠা খাননি, শীত চলে যাওয়ার আগে আরেকবার ট্রাই করবেন। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্ট ভাপা পিঠা তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু বক্সে রাখতে হবে, না হলে ভাপা পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। শীতের মধ্যে ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ মজার। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাপা পিঠাগুলো, একদম পারফেক্ট। এই তো দেখতে পাচ্ছেন যে আমি আরও নামিয়ে নিচ্ছি কয়েকটি। দেখতে পাচ্ছেন ধোয়া উঠছে ভাপা পিঠার মধ্যে, ধোয়া ওঠা গরম গরম শীতের মধ্যে ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার না ভালো লাগে বলুন। এই তো এবার আমি পরিবেশন করে নিচ্ছি, সবগুলো বানানো শেষ। তো আশা করছি আপনাদের অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে দেবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যাবে আর আপনারা খুব সহজেই তা দেখে নিতে পারবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।